Shikkar Alo চ্যানেলে আপনাকে স্বাগতম।
চট্টগ্রাম শহরের আগ্রাবাদ এলাকায় অবস্থিত জাম্বুরি পার্ক। পার্কটি প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ ফি সম্পূর্ণ ফ্রি। 2018 সালে 8.55 একর জমির উপর এই উদ্যানটি প্রতিষ্ঠিত করা হয়। এই পার্কে প্রতিদিন শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে। কেউ আসে নিজের পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াতে, আবার কেউ আসে নিজের ভালোবাসার মানুষকে নিয়ে একান্তভাবে নিরিবিলি সময় কাটাতে। পার্কের পাশে রয়েছে কর্ণফুলী শিশু পার্ক, তবে বর্তমানে এটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। দিনের আলোতে পার্কটি যেরকম সুন্দর দেখছেন, রাতের আলোতে কিন্তু পার্কটি আরও বেশি সুন্দর লাগে। পার্কের বাইরে রয়েছে ফুচকার দোকান। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি like, comment, share অবশ্যই করবেন এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। এছাড়াও চট্টগ্রামের আর কোন জায়গা সম্পর্কে আপনারা ভিডিও দেখতে চান, মন চাইলে সেটিও কমেন্ট করে বলতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে প্রত্যেকটা জায়গা আপনাদের মাঝে তুলে ধরার।
আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম ওয়ার সিমেট্রি বা রণসমাধি ক্ষেত্র থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ওয়ার সিমেট্রি চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে সবুজ ঘেরা একটি পাহাড়ের ভাঁজে অবস্থিত। এর আঙ্গিনা ও আশপাশের পরিবেশ খুব সাজানো গোছানো এবং শান্ত প্রকৃতির। এখানে আসলে যে কারোরই মনে শোকের ছায়া তৈরি হবে। ওয়ার সিমেট্রি মূলত একটি সমাধিস্থল, যার আয়তন প্রায় 7 একর এবং এখানে 755 জন সৈনিকের সমাধি রয়েছে।
ওয়ার সিমেট্রির মূল ফটক পার হলে সমাধিস্থলের মাঝখানে একটি ক্রুশচিহ্নিত বেদি দেখা যায়। বেদির পাশে ছোট্ট একটি প্রার্থনা ঘর আছে, যেখানে প্রতি বছর কমনওয়েলথভুক্ত দেশগুলোর হাই কমিশনার এবং প্রতিনিধিগণ শ্রদ্ধা নিবেদন করেন। এখানে এখন প্রতিদিন অজস্র মানুষ ঘুরতে আসে। এটি মূলত সকাল 7টা থেকে দুপুর 12টা এবং দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তবে ভালো খবর হচ্ছে, এটিতে প্রবেশ সবার জন্য উন্মুক্ত এবং কোনো এন্ট্রি ফি নেই। তবে অতিবৃষ্টির দিন এবং বিশেষ কিছু দিনে এখানে প্রবেশে নিষেধাজ্ঞা থাকে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি এবং শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
झंगोरा की खाण सोनू हो, जैकी माया शाची हुंजी, आँखों में पछयाण। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली।